প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math Solution point এর পক্ষ থেকে বলছি, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি দুটো ক্লাস নিয়েছিলাম, আজকে আমার তৃতীয় ক্লাস নবম দশম শ্রেণীর সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোনো গণসংখ্যা নিবেশন সারণী থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামীতে অর্থাৎ দুই হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষা দিবা তারা লক্ষ্য করবা, ইতিপূর্বে এই পরিসংখ্যান অধ্যায়ে যত প্রশ্ন এসেছে বোর্ডে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় অথবা কোনো গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক অথবা কোনো গণসংখ্যা সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হবে, এই প্রশ্নগুলো ঘুরে ঘুরে আসে। তো আমি এই তিনটে প্রশ্নই আমি নিয়ে আলোচনা করব, অর্থাৎ অলরেডি দুইটা নিয়ে আলোচনা করেছি, সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় এবং গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক নির্ণয়। আজকে আমার তৃতীয় ক্লাস এবং পরিসংখ্যান অধ্যায়ের শেষ ক্লাস, কোন গণসংখ্যা নিবেশন সারণী থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। তো এখানে প্রশ্নটা হচ্ছে নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। এখানে দেওয়া আছে শ্রেণী এবং গণসংখ্যা। তো প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে শ্রেণীতে গণসংখ্যা বেশি সেটা হবে প্রচুরক শ্রেণী, অর্থাৎ প্রচুরক প্রচুরক শ্রেণী হবে সেই শ্রেণী যেখানে গণসংখ্যা সর্বাধিক বা সবচেয়ে বেশি। এখানে সবচেয়ে গণসংখ্যা বেশি যেমন ফোর, সিক্সটিন, টোয়েন্টি এবং টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে তার মানে অবশ্যই প্রচুর শ্রেণী হবে ফোর্টি ওয়ান থেকে ফিফটি। এটা নর্মালি আমরা কোনো গণসংখ্যা নিবেশন সারণী থেকে যখন আমরা প্রচুর নির্ণয় করবো একেবারে ইজি। আমরা এখানে জাস্ট এই বিষয়টা লক্ষ্য রাখবো কোন শ্রেণীতে গণসংখ্যা সর্বাধিক ও বেশি। তো আমরা এখানে লক্ষ্য খেয়াল করে দেখলাম যে এখানে এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, সুতরাং প্রচুর শ্রেণী হবে একচল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ এখানে গণসংখ্যা সর্বাধিক পঁচিশ, যাহা একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রচুর শ্রেণী হবে একচল্লিশ থেকে পঞ্চাশ। আমরা প্রচুর নির্ণয় সূত্র জানি, প্রচুর সমান L plus F one divided F one plus F two গুণন এইচ। এখানে আমরা এল কে অবশ্যই জানি প্রচুর শ্রেণীর নিম্ন সীমা, যেটা প্রচুর শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে ফোরটি ওয়ান, আর এফ ওয়ান হচ্ছে প্রচুর শ্রেণী ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। এখানে প্রচুর শ্রেণীর গণসংখ্যা পঁচিশ এবং তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিশ, পঁচিশ থেকে বিশ বাদ দিলে থাকে পাঁচ। আর এফ টু হচ্ছে এফ টু হচ্ছে প্রচুর শ্রেণীর গণসংখ্যা এবং তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কিন্তু কোনো গণসংখ্যা নাই, সুতরাং এটাকে আমাদের জিরো ধরতে হবে। জিরো ধরলে পঁচিশ থেকে শূন্য বাদ দিলে পঁচিশ, এবং এইচ হচ্ছে আমাদের এইচ হচ্ছে প্রচুর শ্রেণীর শ্রেণীর ব্যবধান। নর্মালি আমরা ক্যালকুলেশন করে এখানে এল এর মান বসিয়ে দেবো, এফ ওয়ান সমান ফাইভ, এফ ওয়ান সমান ফাইভ, এফ টু সমান টোয়েন্টি ফাইভ গুণন এইচ সমান টেন। তো পাঁচ দশে পঞ্চাশ, ফোরটি ওয়ান প্লাস পঞ্চাশ বাই তিরিশ, নর্মালি ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন অর্থাৎ forty two point six seven. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারছো কিভাবে আমরা কোন গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুর নির্ণয় করব সুন্দরভাবে। আমি তো মনে করি তোমরা যদি আমার ক্লাসগুলো দেখো অবশ্যই অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ফেসবুক পেজ হচ্ছে Math Solution point, পাশাপাশি আমার YouTube channel Math Solution point. অবশ্যই অবশ্যই তোমরা like, share, subscribe করবে এই আশায় ব্যক্ত করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।